মান্থলি ১,০০০ টাকা জমা করে আপনারা যদি ব্র্যাক ব্যাংকে ডিপিএস করেন, সেই ক্ষেত্রে কয় বছর মেয়াদি আপনারা করতে পারবেন এবং কত বছরের জন্য কত পার্সেন্ট তারা মুনাফা প্রদান করছে, মেয়াদ শেষান্তে কত টাকা পাবেন, সম্পূর্ণ বিষয়টি আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই আপনারা যারা ব্র্যাক ব্যাংকে মান্থলি ১,০০০ টাকা জমা করে ডিপিএস করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করছি মূল ভিডিও। তো শুরুতেই বলেছি যে এখানে শুধুমাত্র আজকে আমি মান্থলি ১,০০০ টাকা জমা করলে মেয়াদ শেষে কত টাকা পাবেন এবং কত বছরের জন্য কত পার্সেন্ট মুনাফা প্রদান করছে সেই বিষয়টি শেয়ার করব। এইখানে মান্থলি ১,০০০ টাকা জমা করে আপনি মেয়াদকাল পাবেন ১ বছর, ২ বছর, ৩ বছর, এইভাবে ১ থেকে ১০ বছর যে কোনো মেয়াদেই আপনারা করতে পারবেন। এই ব্র্যাক ব্যাংক ১ বছরের জন্য তারা মুনাফা প্রদান করছে ৮.৫%, ২ বছরের জন্য ৮.৭৫%, আর বাকি ৩ থেকে ১০ বছরের জন্য তারা ৯% হারে মুনাফা প্রদান করছে। তাহলে আপনি যদি ১,০০০ টাকা প্রতি মাসে জমা করে ১ বছরের জন্য ব্র্যাক ব্যাংকে ডিপিএস করেন, মেয়াদ শেষে আপনি পাবেন ১২,৫৬৭ টাকা। আপনি ১,০০০ টাকা জমা করে ২ বছরের জন্য আপনি পাবেন ২৬,৩১৫ টাকা। মান্থলি ১,০০০ টাকা ৩ বছরের জন্য করলে আপনি মুনাফা পাবেন, মেয়াদ শেষে পাবেন ৪১,৪৬১ টাকা। মান্থলি ১,০০০ টাকা জমা করে ৪ বছরের জন্য করলে মেয়াদ শেষে আপনি পাবেন ৫৭,৯৫২ টাকা। মান্থলি ১,০০০ টাকা করে ৫ বছর করলে আপনি মেয়াদ শেষে পাবেন ৭৫,৯৯০ টাকা। মান্থলি ১,০০০ টাকা করে ৬ বছরের জন্য করলে আপনি মেয়াদ শেষে পাবেন ৯৫,৭২০ টাকা। মান্থলি ১,০০০ টাকা করে ৭ বছরের মেয়াদে করলে আপনি পাবেন মেয়াদ শেষে ১,১৭,৩০০ টাকা। মান্থলি ১,০০০ টাকা করে ৮ বছরের জন্য করলে মেয়াদ শেষে পাবেন ১,৪০,৯০৫ টাকা। মান্থলি ১,০০০ টাকা করে ৯ বছর মেয়াদে করলে আপনি মেয়াদ শেষে পাবেন ১,৬৬,৭২৪ টাকা। এবং মান্থলি ১,০০০ টাকা করে ১০ বছরের জন্য আপনি করলে মেয়াদ শেষে পাবেন ১,৯৪,৯৬৬ টাকা। দর্শক, এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।